লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে জনাব Tarique Rahman এর মিটিং বিষয়ে, নির্বাচন বিষয়ে এবং পাশাপাশি জুলাই চার্টার বা এই বিষয়গুলো আমাদের মাঝে এসেছে। তো আপনারা দেখেছেন যে লন্ডনের মিটিংয়ের পরে যখন বাংলাদেশে নির্বাচন নিয়ে একটা স্বস্তির অবস্থা সৃষ্টি হয়েছে, ঠিক সেই সময় বেশ কিছু দল তারা এটাতে অস্বস্তি বোধ করছে এবং নির্বাচনের জায়গাটি পরিষ্কার হওয়াতে তারা নতুন নতুন তত্ত্ব এবং চিন্তা আবির্ভাব ঘটাচ্ছে, যার মধ্যে পিআর পদ্ধতি সহ আরও অনেক বিষয় রয়েছে, এগুলো আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। তো আমরা বরাবরের মতোই পিআর পদ্ধতির বিরোধিতা করে আসছি এবং আজকে বিএনপির সাথে আমাদের এই বিষয়েও আলোচনা হয়েছে যে আমরা পিআর পদ্ধতি চাই না। আমরা মনে করি যে পিআর পদ্ধতির মাধ্যমে বাংলাদেশের নাগরিক যে জনপ্রতিনিধি নির্বাচন করে সেই জায়গাটি জনগণ হারিয়ে ফেলবে, জনগণের অধিকার ক্ষুণ্ণ হবে। কিছু কিছু রাজনৈতিক দল তাদের রাজনৈতিক লাভের জন্য, দলগত লাভবান হওয়ার জন্য জনগণের জনপ্রতিনিধি নির্বাচিত করার অধিকার কেড়ে নিতে চায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমজনতা দলের পক্ষ থেকে আমরা এই বিষয়টি সতর্ক থাকার অনুরোধ করেছি, যাতে করে কোনোভাবেই এই পিআর পদ্ধতি নির্বাচনে না আসে। এটা একটি বিষয়। আরেকটি বিষয় এসেছে, আপনারা খেয়াল করেছেন একটি দল জুলাই চার্টার বা জুলাই সনদ নিজেরাই করতে চায়। তাদের উদ্দেশ্যে আমাদের বার্তা হলো যে আপনারা যদি জুলাই সনদ, জুলাই চার্টার একা একা করতে চান, তাহলে এই গণ অভ্যুত্থানে আমরা যারা আহত হয়েছি, আমরা যারা জেল খেটেছি, তারা একসঙ্গে এক জায়গায় হয়ে এক জায়গায় হয়ে দাঁড়িয়ে যাব। আমরা একটু দেখতে চাই যে জুলাই গণ অভ্যুত্থানে সত্যিকার অর্থেই গ্রেপ্তার, বন্দি, আটক এবং আহত আহত আমাদের সাথে কতজন আছে আর আপনাদের সঙ্গে কতজন আছে। আপনারা যে এই যে একা একা জুলাই সনদ করার আগ্রহ পোষণ করেছেন, এর মধ্য দিয়ে জুলাইয়ে ভাঙ্গন ধরেছে, ঐক্য বিনষ্ট হয়েছে, এর দায় আপনাদেরকে নিতে হবে।